হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবার কি অবস্থা? আশা করি ভালোই আছে। এবং তোমাদের এই পরীক্ষার মাধ্যমে বলা চলে যে তোমাদের যে এডমিশন সিজন, সেই সিজন কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তোমাদের একটা লং জার্নি তোমরা করে আসলে, অনেকে সাকসেস দেখা পেয়েছো, অনেকে পাওনি। কিন্তু এখন আমাদের জিএসটির যে রেজাল্ট, রেজাল্ট প্রকাশিত হলেই তোমরা ইনশাল্লাহ অনেকে আরো সাকসেস দেখা পেয়ে যাবে। এবং যারা পাবে না তাদের জন্য শুভকামনা, এবং আল্লাহ যাতে তাদের মনের শক্তি আরো বাড়িয়ে দেয়, যাতে তারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়ে ইনশাল্লাহ ভালো একটা কিছু করতে পারে। তো আমাদের এই গুচ্ছ নিয়ে যে কথা বলে যে কত পজিশনের চান্স হবে, তার আগে সবার একটা কোয়েশ্চেন ছিল, অনেকে আমাকে ইনবক্সে বলেছে ভাই রেজাল্টটা আসলে কত তারিখেও হতে পারে। দেখো, রেজাল্ট যতদূর সম্ভাবনা যে 12ই মেতে রেজাল্টটা হওয়ার সম্ভাবনা রয়েছে। 12ই মে 2025 12 তারিখে রেজাল্ট হওয়ার একটা ভালো সম্ভাবনা রয়েছে, যেহেতু পরীক্ষার 2 থেকে 3 দিনের মাঝেই রেজাল্ট দিয়ে দেয়। তো 12 তারিখে আমরা আশা করছি যে ফার্স্ট মেরিট লিস্ট দিয়ে দিতে পারে। এখন এখানে একটা জিনিস জানতে হয় যে কত পজিশনে থাকলে চান্স হওয়ার সিওরিটি রয়েছে, মানে ইনশিওর তোমরা করতে পারো যে চান্সটা আসলে হয়ে যাবে। এটা যদিও একদম ইনশিওর করে বলা যায় না, তবুও আমরা প্রেডিকশন এবং বিগত বছরের অ্যানালাইসিস দেখে বলতে পারি আসলে কত সিরিয়াল পর্যন্ত যেতে পারে। তো এর আগে আর কিছু বলতে চাই। দেখো, তোমরা যারা physics, chemistry, physics plus chemistry plus biology plus math দাগিয়েছো, physics plus chemistry plus biology plus math দাগিয়েছো, দেখা যাবে যে এদের কাটমার্কটা কত হতে পারে। তোমরা কিন্তু অনেকেই বলছো যে ভাইয়া 60 হবে না, 58 হবে না, ভাইয়া এত লাগবে না, তুমি 65 প্লাস পেয়ে দেখবে যে একটা মানে টপ পজিশনে চলে গিয়েছো। 65 প্লাস পেয়ে দেখা যাবে তুমি 1 থেকে 1000 সিরিয়ালের মধ্যেও চলে আসতে পারো 65 প্লাস পেলেই। তার মানে তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথ এই চারটি সাবজেক্ট দাগাও, তাহলে দেখা যাবে যে এটা এমন হতে পারে যে এটা 52 প্লাস, 52 প্লাস হলেই তুমি একটা ভালো পজিশনে আসতে পারবে, মানে তুমি একটা চান্স পাবে, একটা সিট পেয়ে যাবে। ফার্স্ট মেরিট লিস্টেই তোমার একটা পজিশন কিন্তু চলে আসবে যদি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথ দেখাও। এটা এমনও হতে পারে যে লাস্ট পর্যন্ত, একদম লাস্ট অব্দি যদি থাকো, তাহলে এটা এমন হতে পারে যে এটা ধরো এটা 48ও নেমে যেতে পারে, অর্থাৎ 48 থেকে 52 প্লাস এটা হয়ে যেতে পারে একদম লাস্ট পর্যন্ত, ঠিক আছে? তো এটা এর জন্য তোমাদেরকে অনেকদিন ওয়েট করতে হয়, কারণ আমরা জানি যে এই জিএসটি সিট অনেকগুলো সিট এখানে প্রায় এবার তোমাদের রয়েছে 8000 প্লাস, 8000 প্লাস কিন্তু সিট রয়েছে এখানে এবার। এবং তোমাদের পরীক্ষা দিয়েছো প্রায় 1,42,000-এর মতো, আমি যদি ভুল করে না করে থাকি তাহলে 1,42,000-এর মতো পরীক্ষা দিয়েছো, ঠিক আছে? তো এই 1,42,000 যদি পরীক্ষা দাও এবং সিট যদি থাকে 8000 প্লাস, তাহলে তোমাদের এখানে আসন প্রতি লড়াই কত চলে? দেখো তোমাদের এখানে তাহলে আসন প্রতি লড়াই চলে প্রায় 17 থেকে 18 জন, অর্থাৎ একটা সিটের জন্য তোমার লড়াই করবে কতজন? 17 থেকে 18 জন। অর্থাৎ তুমি একটা সিট পেতে হলে এই 17 জন বা 16 জনের স্বপ্নকে ভঙ্গ করে তোমাকে চান্স পেতে হবে, ঠিক আছে ভাইরা? যার কারণে জানি না কিন্তু এতটা ইজি নয়। এবং বিগত সালে যদি আমরা দেখি, দেখো বিগত সালে এই সিটটা কত কত ছিল? এই সিটটা ছিল প্রায় 12 থেকে 13 হাজার, 12 থেকে 13 হাজার প্লাস কিন্তু এই সিট ছিল। অর্থাৎ তুমি এখানে ডিফারেন্স দেখতে পাচ্ছ যে প্রায় 4 থেকে 5 হাজার ডিফারেন্স এখানে রয়েছে সিটের। তার মানে তুমি আগের বার যে সিরিয়াল পর্যন্ত গিয়েছিল এবার কিন্তু সেটা কমে আসবে এবং প্রতিযোগিতা বাড়বে। তো আমরা যে বিগত সালে দেখি যে বিগত সালে কত সিরিয়াল পর্যন্ত গেলে চান্স পেয়েছিল, বিগত বছরে দেখো, বিগত বছরে প্রায় যাদের সিরিয়াল 28 বা 29 হাজার, ঠিক আছে, যাদের সিরিয়াল 28 অথবা 29 হাজার পর্যন্ত ছিল তারাও কিন্তু লাস্ট পর্যন্ত যে একটা সিট পেয়েছে, তারা গুচ্ছতে পড়তে পারতেছে। যাদের সিরিয়াল 28 থেকে 29 হাজার সিরিয়াল পর্যন্ত ছিল, একদম লাস্ট অব্দি ওয়েট করে তারা একটা সিট পেয়ে গিয়েছে। যেহেতু এবার আমাদের সিট কমে এসেছে, এবার সিট আমাদের রিডিউস হয়ে গিয়েছে যে 8,000 প্লাস, 8,200 মেবি এখানে সিট রয়েছে, যার কারণে আমরা ধরে নিতে পারি 28 থেকে 29 হাজারে এটাও মাইনাস হয়ে চলে আসবে। তোমাদের এখানে বলা যাচ্ছে যে একটা প্রেডিকশন যে তোমাদের প্রায় ধরো 14 থেকে 15 হাজার, 14 থেকে 15 হাজার সিরিয়াল পর্যন্ত যাদের থাকবে তাদের কিন্তু ইনশাআল্লাহ লাস্ট পর্যন্ত, একদম লাস্ট পর্যন্ত একটা সিট বা একটা পজিশন তুমি পেতে পারো, একটা সাবজেক্ট নিয়ে তুমি পড়তে পারবে ইনশাআল্লাহ, একদম লাস্ট পর্যন্ত যদি ওয়েট করো, যাদের সিরিয়াল 14 থেকে 15 হাজার রয়েছে। এখানে আরেকটা কথা রয়েছে, অনেকেই বায়োলজি প্লাস ইংলিশ অথবা বাংলা দাগিয়েছো, ইংলিশ অথবা বাংলা দাগিয়েছো, এদের কিন্তু কাটমার্কটা ভাইয়া একটু বেশি হবে, এদের কাটমার্কটা একটু বেশি হবে। যারা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথ দাগিয়েছো তাদের চেয়ে এদের কাটমার্কটা একটু বেশি হতে পারে। এটা কিরকম হতে পারে যে এটা ধরো 3 থেকে 4 মার্ক বেশি হতে পারে। যে ফার্স্ট মেরিট লিস্টে যদি 52 চলে আসে কাটমার্ক, যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথ এগুলো দাগিয়ে 72 চান্স হয়, তাহলে বায়োলজি ইংলিশ ম্যাথ যে কোনো একটা দাগিয়ে ধরো তাহলে তাদের চান্স হতে পারে এরকম যে 55 প্লাস, 55 প্লাসে তাহলে তাদের চান্সটা ইনশাল্লাহ হতে পারে। এবং লাস্ট পর্যন্ত এটাও কমে আসতে পারে, এটাও এরকম হতে পারে যে এটাও ধরো 52 থেকে 55 হয়ে গিয়েছে, 52 থেকে 55 অথবা আরো কম হতে পারে। দেখো ভাইয়ারা, কাটমার্ক আমাদের বেশি বলে লাভ নেই। যদি কাটমার্ক 40 আমার কোনো প্রবলেম আছে? ধরো কাটমার্ক 40 হলো, 40 হলে কি আমার কোনো প্রবলেম আছে? কোনো প্রবলেম নাই। তোমাদের যদি চান্স হয় এটা আমাদেরও ভালো লাগে কাজ করে। যখন একটা স্টুডেন্ট ফোন দিয়ে বলে যে ভাই আমার চান্স হয়ে গিয়েছে, এটা যে কি ধরনের একটা অনুভূতি এটা তোমাদেরকে বোঝানো যাবে না। তোমরা যখন এই পজিশনে আসবা সেটা অবশ্যই তোমরা ফিল করতে পারবে। যার কারণে কাটমার্ক বেশি বা কম এটা আসলে বলে লাভ নেই, পরীক্ষা যেরকম হয় এবং প্রশ্ন যেরকম হয় সেটার উপর একটা প্রেডিকশন করে বলা যায়। তাই এতটুকু বলতে পারছি যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথ দাগিয়ে কারো যদি নাম্বার চলে আসে যে 52 প্লাস চলে আসে, তাহলে ইনশাল্লাহ সে ফার্স্ট মেরিট লিস্টে একটা সিট পেতে পারে। এবং বায়োলজির সাথে ইংলিশ অথবা বাংলা দাগিয়ে কারো যদি 52 55 প্লাস, 52 থেকে 55, 55 প্লাস হলে আরো ভালো হয়, এরকম যদি হয় তাহলে তুমি শিওর থাকতে পারো যে তোমার চান্স হতে পারে। এটা কিন্তু আরো কমে যে 52 থেকে 55 বা 50 থেকে 55 এরকমও হতে পারে। এবং লাস্ট পর্যন্ত একদম 14 থেকে 15 হাজার যাদের সিরিয়াল থাকবে তারাও ইনশাল্লাহ গুচ্ছতে একটা সিট পেতে পারে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পারছো। এবং তোমাদের কিন্তু এই এডমিশন জার্নির সাথে সাথে শেষ হওয়ার সাথে সাথে আমার সাথে যে তোমাদের একটা জার্নি ছিল এটাও কিন্তু অনেকেই শেষ হয়ে গেছে। আমাদের যেসব স্টুডেন্ট ছিল তাদের সাথে ইনশাল্লাহ আর ক্লাস করা হবে না। তোমরা অনেকেই অনেক ভালো পজিশনে চলে গিয়েছো, অনেকে আরো ভালো পজিশনে যাবা। তোমাদের আরো ভালো কামনা করছি যাতে তোমাদের ফিউচার লাইফটা আরো ভালো হয়। এবং তোমরা যদি আমার সাথে কানেক্ট থাকতে চাও অথবা আমি যদি তোমাদের সাথে কানেক্ট থাকতে চাই, ঠিক আছে, তোমরা কিন্তু আমার ফেসবুক আইডিতে অ্যাড পাঠাতে পারো, MD Junaid Ahmed, MD Junaid Ahmed. তোমরা কিন্তু এটা আমার পার্সোনাল ফেসবুক আইডি, তোমরা এখানে অ্যাড পাঠাতে পারো। আমি তোমাদের সাথে কানেক্ট থাকতে চাই, কারণ তোমাদের ভালো লাগার মুহূর্তগুলো আমিও দেখতে চাই, ঠিক আছে? এবং তোমাদের যে কোনো প্রবলেমে তোমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারো, 01720828052। তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারো, অথবা আমাদের যে ফেসবুক পেজ রয়েছে আমাদের এই নামেই, আমাদের পাঠশালা এই নামে ফেসবুক পেজ রয়েছে, এখানেও তোমরা মেসেজ করতে পারো, নক করতে পারো, যে কোনো প্রবলেমে আমাদেরকে তোমরা নক করতে পারো, ঠিক আছে? এবং তোমরা যারা চান্স পেয়েছো সবার জন্য শুভকামনা, এবং যারা চান্স পাওনি তাদের জন্য শুভকামনা জানাচ্ছি যাতে তোমাদের ফিউচার লাইফটা আরো ভালো হয়। এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এবং তোমাদের গুচ্ছ নিয়ে আরো কিছু আপডেট আসছে, এবং তোমাদের রেজাল্ট যেহেতু আশা করতেছি যে 12 তারিখেই হয়ে যাবে, তো সেই রেজাল্ট দিলে আরো ক্লিয়ার হওয়া যাবে যে কত কাটমার্ক হতে পারে এবং তোমার সর্বশেষ কত পর্যন্ত চান্স পেতে পারো, ঠিক আছে? সবকিছু তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো যাতে আপডেটগুলো তোমরা তাড়াতাড়ি পেয়ে যাও। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।